৫ই ফেব্রুয়ারি ২০২৫ রোজ বুধবার চট্টগ্রামের বোয়ালখালী পৌরসভার পশ্চিম গুন্দন্ডি সালেহ আহমদ মেম্বারের বাড়িতে হজরত নেজাম উদ্দিন শাহ রহমাতুল্লাহি আলাহি, হজরত আজিম উদ্দিন শাহ রহমাতুল্লাহি আলাহি ও হযরত কুতুব উদ্দিন শাহ রহমাতুল্লাহি আলাহির বার্ষিক ফাতেহা ও ওরশ শরীফ সালেহ আহমদ মেম্বারের বাড়ির মোহাম্মদ বেলালের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের বোয়ালখালী থেকে আহমদ নূরের তথ্যচিত্রে বিস্তারিত।
তুই রে মোলা তুই,
আরে তুরে সরালি, তুই সরালি, তুই সরালি, তুই তুরে না যাম, তুরে না যাম, তুরে না যাম তুই, আরে তুরে কুতুব তুই,
তুই রে মুর্শিদ তুই, আরে তুই রে নিজাম তুই রে কুতুব, তুই রে নিজাম তুই।
আরে কেমনে যাইতাম ঘরে সরালি শ্যাম, কেমনে যাইতাম ঘরে, এলুহার কেবার তালা মারা কেউ যাইতে না পারে।
ও লোহর কে বা তালা মারা কেহ যাইতে না পারে।
কহে মাস্টার আমির শরীফ রে, কহে মাস্টার আমির শরীফ তালা খুলতে
ময়ূর সাজাইয়া
আরে এতে বানাই রেখে দিল ময়ূর সাজাইয়া, এতে বানাই রেখে দিল ময়ূর সাজাইয়া।
আল্লাহ দুষ্ট নবীজিরে আল্লাহ ফাঁকে বানাইয়া এখিন ডালাই রেখে দিল ময়ূর সাজাইয়া। আগে সেরে আলী মাতারি
ওরে সেরে গেলে মাতারিকা,
হযরত আলী মাতারি দাস মা ফাতেমা গলার হার
পার কর
ডুবাইয়া মারো মহিমা,
তোমার মাওলা, পার কর
ডুবাইয়া মারো মহিমা
আল্লাহ,
তোমারই নামে মাওলা রে,
আমি তোমারই নামে মৌলা রে।
তোমারই নামে মাওলা দিয়াছি সাঁতার,
পার কর
ডুবাইয়া মারো
মহিমা আল্লাহর, পার কর
ডুবাইয়া মারো মহিমা,
আল্লাহ, পার কর
ডুবাইয়া মারো
মহিমা খোদার।
ভান্ডারি
আরে ইয়া ফের
বাবা ভান্ডারি।
আর লাখো মানুষ লাখো ভিড়ে, লাখো মানুষ লাখো ভিড়ে, সব আল্লাহ আল্লাহ জিকির করে। অসুর আলী শাহ আল্লাহ আল্লাহ জিকির করে।
ওরে লোক মানুষ লোক ভিড়ে আল্লাহ আল্লাহ জিকির করে, ওরে আল্লাহ আল্লাহ জিকির করে।
আর লাখো মানুষ লাখো ভিড়ে আল্লাহু আল্লাহু জিকির হরে। হে রহিমে কয় হুরানে বাড়ি, আমার সরালি সাহা পারকান্ডারি।
রহিম বলে কোরআন বাড়ি, নিজামুদ্দিন পারকান্ডারি।
রহিমে হয় ফুরানে বাড়ি, আমার সরালি সাহা ফারকান্ডারি। আর
মাই ভান্ডারি,
মাই বান্ডারি, আমার সরালি সাহা মাই বান্ডারি।
মাই ভান্ডারি,
আরে গেলে আইবেন তাড়াতাড়ি হযরতের ফুরান বাড়ি,
গেলে আইয়ের তাড়াতাড়ি কত মুদিন পুরান বাড়ি।
গেলে আইবেন তাড়াতাড়ি সরালি সার ফুরান বাড়ি। আর সবাই মাই বান্ডারি, আরে আর বেগুন মাই বান্ডারি।
মাই ভান্ডারি, মাই ভান্ডারি,
আল্লাহ আল্লাহ
বলো আল্লাহ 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 আল্লাহ।
গৌসেল আজম গৌসেল আজম গৌসেল আজম গৌসেল আজম।
নিজামুদ্দিন শাহ, নিজামুদ্দিন শাহ, কুতুবউদ্দিন শাহ, কুতুবউদ্দিন শাহ।
তুরে মৌলা তুরে মৌলা তুরে মৌলা তুই, তুরে সোনালি তুরে সোনালি তুরে সোনালি তুই, তুরে কুতুব তুরে কুতুব তুরে কুতুবউদ্দিন তুই।
আরে তুরে মালা তুরে মালা তুরে মালা তুই,
আরে তুরে হুদা তুরে হুদা তুরে হুদা তুই,
ওরে তুরে খুদা তুরে খুদা তুরে খুদা তুই,
তুরে রহমান তুরে রহমান তুরে রহমান তুই।
তুই রহমান তুই রহমান তুই রহমান তুই, তুই হলো তুই রে মৌলা তুই রে মৌলা তুই, তুই রে মৌলা তুই রে মৌলা তুই রে মৌলা তুই, তুই রহমান তুই রহমান তুই রহমান তুই, তুই রে মৌলা তুই রে মৌলা তুই রে মৌলা তুই।
আরে চট্টগ্রাম থানা বুয়াল হালি, চট্টগ্রাম থানা বুয়াল হালি, সাজাইয়া রাখে বাবার রাজবাড়ি। আরে সাজাইয়া রাখে একটা রাজবাড়ি।
ওরে সাজাইয়া রাখছে বাবা রাখছে বাড়ি, ওরে সাজাইয়া রাখছে বাবা রাখছে বাড়ি।
আরে চট্টগ্রাম থানা বুয়াল হালি, সাজাইয়া রাখছে বাবা রাজবাড়ি, এই বাড়ির কর্মচারী আর আমি হইতে পারি, এই বাড়ির কর্মচারী আর আমি হইতে পারি। আমার নিজামুদ্দিন বাবা মাইজভান্ডারি, আমার কুতুবউদ্দিন শাহ মাইজভান্ডারি, আমার সরলি বাবা মাইজভান্ডারি।
মাইজভান্ডারি, মাইজভান্ডারি, মাইজভান্ডারি।
আল্লাহ আল্লাহ
বলে আল্লাহ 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 আল্লাহ
আরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ও ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
গৌসে।